দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ওয়ান is to nine হলে তাদের আয়তনের অনুপাত কত হবে? তাহলে বক্রতলের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? ফোর পাই আর স্কোয়ার। একটা যদি ফোর পাই আর স্কোয়ার হয়, আরেকটা কত হবে বন্ধুরা? ফোর পাই বড় হাতের আর স্কোয়ার। এর অনুপাত কত দিয়ে দিয়েছে? One is to nine. তাহলে R square by one is to মানে ওয়ান বাই নাইন লিখতে পারি, সমান ওয়ান বাই থ্রির হোল স্কোয়ার। অতএব আর বাই কত হলো? একের তিন। এবারে কোশ্চেন কি আছে? তাদের আয়তনের অনুপাত কত হবে? তাহলে আয়তনের ফর্মুলা কত? চারের তিন পাই আর কিউব অনুপাত চারের তিন পাই, এটা এর অনুপাত কত চেয়েছে, এটাই হচ্ছে কোশ্চেন। তাহলে চারের তিন চারের তিন ক্যান্সেল হলো, পাই পাই ক্যান্সেল হলো, তাহলে হোল কিউব। তাহলে আর বাই আর আমরা আগে কত পেয়েছি? একের তিন। একের তিনের হোল কিউব কত হবে? সাত। তাহলে সমান কত লিখবো? One is to twenty seven. এটাই হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার।